দিন দিন সৌন্দর্য হারাচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত অপরিচ্ছন্ন পরিবেশ আর হকারের দৌরাত্মে অতিষ্ঠ পর্যটকরা সৈকতে তদারকি ঘাটতি এবং অব্যবস্থাপনা চরমে প্রশাসনের নেই দৃশ্যমান কোনো পদক্ষেপ যমুনা স্মার্ট রেফিজুলটার স্মার্ট লাইফ স্মার্ট রেফিজুলটার ভ্রাম্যমান হকারের দৌরাত্ম যত্রতত্র অস্থায়ী দোকানপাটের ছড়াছড়ি তাও একেবারে কক্সবাজার সমুদ্র সৈকতের ভেতরে অথচ লাবনী থেকে কলাতলি পর্যন্ত দুই কিলোমিটার সৈকতে সবসময় থাকে পর্যটকের ঢল অনিয়ম অব্যবস্থাপনা আর নষ্ট হওয়া পরিবেশ দেখে ক্ষুব্ধ তারা থাইল্যান্ডে বা ব্যাংককে দেখছি এমন থাকে না ওনাদের জায়গায় জায়গায় দোকান থাকে যার যা প্রয়োজন নিয়ে আসে কিন্তু আমাদের এখানে এটা একটু বন্ধ করা উচিত এখানে যার যার মতো করে সে সে দোকান বসাচ্ছে যার যার মতো করে সে বিজনেস করতেছে দোকান দিয়ে এ দিয়ে এত বিশ্রি করে রাখছে মানে একটা ভালো একটা পরিবেশই নেই এখানে আইন আছে কিন্তু আইনটা ওরকমভাবে প্রয়োগ হচ্ছে না যারা পর্যটক আসছে তারা এভাবে নোংরা থাকলে তো এভাবে কমে যাবে পর্যটকগুলি পলিসি বলা বলছে আমরা একটু দিচ্ছি একটা অবস্থা প্রশাসন জায়গা নির্দিষ্ট করলেও সেখানে বসেন না হকাররা খাবার আর নানা ধরনের পণ্য বিক্রি করতে নেমে যান সৈকতে পর্যটকরাও খাবারের উচ্ছিষ্ট পানির বোতল টোঙ্গা ফেলে নষ্ট করছে সৈকতের পরিবেশ ঘোড়া এবং বিচ বাইকের যন্ত্রণায় সৈকতে হাঁটাচলা করা দেয় এখন হকার বেশি হকার বেশি প্রতিকে এদিকে আসি বসি বেশলে সুবিধা হয় প্রশাসন আসলে আমাকে তুলি দেয় জায়গা প্রশাসন দিলে আবারlambda উপরে বিক্রি করি বেশি ভাগ আমি এখন তো নিচে নামছি সবাই বসে জন্য বসছি সৈকতে অব্যবস্থাপনা চরমে প্রশাসনের তদারকি না থাকায় হকাররা বেপরোয়া আমাদের অন্যতম একটি সমস্যা হচ্ছে হকার এবং আমাদের যে আমাদের অন্যান্য যে খাদ্য পণ্য যারা বিচে বিক্রি করে এই বিষয়টি তো আমাদের অভিযান চলমান আছে মামুন নরসিত অভি যমুনা নিউজ